আমরা সবাই ফাঁসি চাই,
চাই চাই ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই।
চাই চাই ফাঁসি চাই। জয় হোক, জয় হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
আরে ভাই, সেও প্রতিবাদ করছে না, মানে তুমি একজনের এগেনস্টে প্রতিবাদ করছো যে শাসক দলের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শাসক দলের বিচার চাই। তুমি হঠাৎ করে পাশে তাকিয়ে দেখলে তোমার পাশে যে শাসক দল সেও বলছে যে বিচার চাই, বিচার চাই, শাসক দলের বিচার চাই। না মানে কি? আরে ম্যাডাম, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো পুলিশ মন্ত্রী, আর আপনার সিস্টেমের মধ্যেই ঘাবলা আছে, আর আপনি বলছে বিচার চাই। ছেলে খেলা নাকি? ছেলে খেলা।
বাম রাম এক হয় ভুলো মাত। দেখছেন বিজেপির হাতে তামাক খাচ্ছে কে এখানে? সিপিএম, কংগ্রেস, সবাই।
আরে ভাই, এখানে রাম বাম সাম যদু মধু কোথা থেকে আসছে? এখানে বিচার চাই, বিচার, ঠিক আছে, সঠিক বিচার চাই, ন্যায্য বিচার। এটা বিরোধী পার্টি নয়।